ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো কোমর ব্যথা হলে আপনাদের কি করণীয়। কোমর ব্যথা আসলে অনেক কমন একটি সমস্যা। আমাদের দেশে এই রোগীর সংখ্যা অনেক, কারণ আমাদের জীবনযাত্রার কারণে, আমাদের হাড় ক্ষয়ের কারণে এবং আমাদের খাদ্যাভ্যাসের কারণে অনেক বেশি আমরা কোমর ব্যথায় আক্রান্ত হই। বয়স যত বাড়তে থাকে কোমর ব্যথা তত বেশি আক্রান্ত হতে থাকে। কোমর ব্যথা হলে আমরা কি করব? প্রথম কথা হলো আমাদের জীবনযাত্রার পরিবর্তন আনতে হবে। আমরা ভারী কাজগুলো করি, অনেক সময় সামনের দিকে ঝুঁকে ভারী কিছু উঠাই এবং দীর্ঘক্ষণ ধরে একটানা কাজ করতে থাকি, বিরতিহীনভাবে কাজ করা যাবে না। তারপর হচ্ছে আপনি দীর্ঘক্ষণ একটানা বসে থাকা যাবে। চেয়ারে বসলে হয়তো পনেরো মিনিটের মধ্যে আপনি একটু উঠে দাঁড়ালেন, একটু হেঁটে এসে আবার বসলেন, কিংবা দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করার সময়ও পনেরো বিশ মিনিট পর একটু বসতে হবে। এছাড়া কিছু ব্যায়াম আছে, যে ব্যায়ামগুলো আপনাদের রেগুলার করতে হবে এবং হাড় ভালো রাখার জন্য নিয়মিত পুষ্টিকর খাবার খেতে হবে। দুধ, ডিম, শাকসবজি, ফলমূল, তাজা খাবারগুলো রেগুলার খেতে হবে এবং পরিমিত ঘুমাতে হবে। আমাদের জীবনযাত্রাগুলো এভাবে মানলে এবং উপযুক্ত পরামর্শ নিলে আশা করি আপনারা সুস্থ থাকবেন। কোমর ব্যথা এতে যদি না কমে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের সুপরামর্শ দিতে পারবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।